আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য চিড়া দিয়ে ৪টি নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। এই নাস্তাগুলো হবে মজাদার, স্বাস্থ্যসম্মত, যা বাচ্চার ওজন বৃদ্ধির পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্ট হিসেবে চমৎকারভাবে কাজ করবে। অনেক বাচ্চারাই ভাত খেতে চায় না, তো আমরা ভাতের বিকল্প হিসেবে চিড়াটা দিতে পারি। পুষ্টিবিদদের মতে ভাতের বিকল্প খাবার হচ্ছে চিড়া। একটি বাড়ন্ত শিশুদের জন্য আমরা মায়েরা সবসময় চিন্তিত থাকি কি খাবার দিলে বাচ্চারা পুষ্টি গুণাগুণ পাবে এবং মজা করে খাবে। তো এর জন্য আমি মায়েদের কথা চিন্তা করে চিড়া দিয়ে ৪টি ভিন্ন রকমের রান্না নিয়ে চলে আসছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আমার আজকের এই ৪টি রেসিপি তোমরা খুব সহজেই বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবে এবং বাচ্চারা পাশাপাশি মজা করেও খাবে। তো চলো কথা না বাড়িয়ে প্রথম রেসিপি দিয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে ১ কাপ চিড়া নিয়ে নিব। চিড়া তোমরা ভাতের বিপরীতে খাবারটি দিতে পারো, চিড়ার পুষ্টি গুণাগুণও অনেক। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো এখানে আমি তোমাদেরকে একবার ধুয়ে দেখাচ্ছি, কিন্তু আমি এখানে অনেকবার ধুয়ে নিয়েছি, কারণ চিড়াতে প্রচুর পরিমাণে ময়লা বের হয়। চিড়া অনেকবার ধোয়ার কারণে এটা অটোমেটিকলি নরম হয়ে গিয়েছে। এটা আমার হাত দিয়ে ভাঙার আর কোনো প্রয়োজন নেই, এটা রান্না করলেই অটোমেটিকলি গলে যাবে। তোমরা চাইলে এখানে সাদা চিড়ার পরিবর্তে লাল চিড়াটাও ব্যবহার করতে পারো। তো এই পর্যায়ে আমি একটি মুরগির ডিম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো। এই পর্যায়ে আমি ডিমের কুসুমটাকে সাদা অংশের থেকে আলাদা করে নিব। বাচ্চার বয়স যখন ৮ মাস শুরু হবে তখন আমরা বাচ্চাদেরকে প্রথমে ডিমের কুসুম দিয়ে স্টার্ট করাতে পারি। ডিমের কুসুম দেওয়ার পরে বাচ্চার যদি হজমে কোনো সমস্যা না হয় তখন আমরা পুরো একটি ডিমই দিতে পারবো। চিকিৎসকের মতে ডিমে ভালো পরিমাণের প্রোটিন, ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে, যা বাচ্চার বৃদ্ধিতে সহায়তা করতে সাহায্য করবে। পাশাপাশি ডিমে কোলিন রয়েছে, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। তো এখানে আমি ১ কাপ গরুর দুধ নিয়েছি। তো এখানে আমি ২টা খেজুর নিয়ে নিয়েছি। খেজুর দুটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব। খেজুরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, আয়রন এবং ফাইবার, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করতে সাহায্য করবে। খেজুরের ভিতরে বিচিগুলো আমি ভালোভাবে ফেলে দিব। এরপর আমি কুসুম গরম পানিতে খেজুরগুলোকে ২ থেকে ৩ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে খুব সহজেই খেজুরগুলো নরম হয়ে যায় এবং আমি খেজুরগুলো নরম হয়ে গেলে এটাকে পিউরি করে রেখে দিব। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি ১ চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিতে রয়েছে স্বাস্থ্যকর চর্বি, যা বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশে সহায়তা করবে। ১ চামচ ঘি শিশুদের দৈনিক ক্যালোরি চাহিদা মেটায় এবং তাদের সক্রিয় রাখতে শক্তি যোগায়। তো এ পর্যায়ে আমি একটি এলাচ দিয়ে দিব। বাচ্চাদের পুষ্টিকর নাস্তার পাশাপাশি যাতে বাচ্চারা খেতে পছন্দ করে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো ঘিয়ের সাথে আমি এখন চিড়াগুলো দিয়ে দিব এবং ১ থেকে ২ মিনিটের মতো ভেজে নিব। এতে করে কি হবে, চিড়াটা একটু সুস্বাদু বেড়ে যাবে। তো চিড়াগুলোকে আমি ১ থেকে ২ মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি ১ কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। তো এখানে আমি আরও ১ কাপ পানি দিয়ে দিলাম। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব চিড়াগুলোকে।
চিকিৎসকের মতে ভাতের বিকল্প খাবার হিসেবে চিড়াটা আমরা ব্যবহার করতে পারি। তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। 1 বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। এখানে আমার প্রায় বলক চলে আসছে। যেহেতু চিড়াটা অনেক নরম, তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। এই পর্যায়ে আমি ডিমের কুসুমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিতে থাকবো এবং অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়, বাচ্চারা খুব সহজেই খেতে পারে। ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে চিড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমার প্রায় দেখো বলক চলে আসছে। এটা আমার রান্না করতে আর 2 থেকে 3 মিনিট সময় নেবে। তো এ পর্যায়ে আমি এখানে যে খেজুরটাকে পিউরি করে রেখেছিলাম সেই খেজুরটাকে এখানে আমি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে খেজুরের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো বা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারো। এই পর্যায়ে আমি এটাকে বলক আসার জন্য ওয়েট করব এবং 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে, খাবারটা একটু ঘন হয়ে আসছে। তোমরা তোমাদের বাচ্চার চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো আমি একটু ঘন খাওয়াবো, এই জন্য আমি একটু ঘন করেই নামাবো। এই নাস্তাটি তোমরা সকাল বিকাল যে কোনো এক বেলায় বাচ্চাদেরকে দিতে পারো এবং এই খাবারটি তোমরা 7 মাস বয়সী শিশুদের থেকে শুরু করে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো। এখন আমি তোমাদের সাথে দ্বিতীয় রেসিপিটি শুরু করব। 2 চামচ চিড়া নিয়ে নিয়েছি। তোমরা এখানে সাদা চিড়ার বদলে লাল চিড়াও নিতে পারো। তো আমি চিড়াগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আমি তোমাদেরকে এখানে একবার ধুয়ে দেখাচ্ছি, কিন্তু চিড়াগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, অনেক ময়লা থাকে চিড়াতে। দেখো পানিটা ঘোলাটে হয়ে আসছে, এত ময়লা। তো আমি দেখো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, চিড়াগুলো এখন দেখতে আরও বেশি সাদা লাগছে। তো এখন আমি চিড়াগুলোকে পানি দিয়ে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার কারণে চিড়াগুলো নরম হয়ে যাবে এবং বাচ্চারা খেতে সুবিধা হবে। তো এরপর আমি একটি ডিম নিয়ে নেব। 7 থেকে 10 মাসের বাচ্চাদেরকে শুধুমাত্র ডিমের কুসুম দিয়ে খাওয়াবে। তো এখানে আমি পুরো একটা ডিম নিয়ে নিয়েছি। যদি বাচ্চারা খেতে পারে একটা পুরো ডিম, যদি কোনো সমস্যা না হয় তাহলে পুরো একটা ডিমই দিতে পারো। তো এখন আমি একটি পাত্র নিয়ে নিব। পাত্রতে আমি সামান্য পরিমাণ বাটার দিয়ে দিব। এখানে তোমরা বাটারের বদলে ঘিও ব্যবহার করতে পারো। বাটারে রয়েছে প্রচুর পরিমাণের ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। তো বাটারটাকে আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দুই কোয়া রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি বাটারের সাথে ভাজলে একটি সুন্দর স্মেল বের হয়, যা বাচ্চারা খুব মজা করে খাবে। কারণ হচ্ছে সুন্দর স্মেলও দরকার আছে খাবারের মধ্যে, নাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে না। তো রসুনটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিব এবং ব্রাউন কালার করে নিব। এখানে আমার দেখো রসুনটা আস্তে আস্তে ব্রাউন কালার চলে আসছে। এই পর্যায়ে আমি গাজর কুচি অ্যাড করব। গাজর কুচিটা আমি ভালোভাবে গ্রেট করে রেখেছিলাম, তো তো আমি এখন এই গাজর কুচিটা দিয়ে দিলাম। তোমরা চাইলে গাজর কুচি করে ফ্রিজে রেখে দিতে পারো এবং একটু একটু করে বের করে বাচ্চাকে দিতে পারো। গাজরের পুষ্টি গুণাগুণ অনেক। তোমরা চাইলে সারা বছরই বাচ্চাকে গাজর খাওয়াতে পারো। গাজর এখন সবসময়ই পাওয়া যায়। তো এরপর আমি গাজরের সাথে চিড়াগুলোকে 1 মিনিটের মতো একটু মিক্সড করে নিব। তো মিক্সড করার পরে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। তো তোমরা এই খাবারটি তোমরা সকালে বা বিকালে যে কোনো একবেলায় দিতে পারো। চিড়াতে রয়েছে প্রচুর পরিমাণের কার্বোহাইড্রেট, যেটা বাচ্চার ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। কারণ হচ্ছে বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, তো ভাতের বিকল্প হিসেবে এই খাবারটি তোমরা যখন তখন বানিয়ে দিতে পারো। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণের লবণ দিয়ে দিব। 1 বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। 1 বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দিলে বাচ্চাদের কিডনিতে সমস্যা হতে পারে। এরপরে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিব এবং রান্না করে নিব। 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিব। তো এখন আমি এতে ছোট সাইজের একটি কাঁচামরিচ দিয়ে দিব, মাঝখানে আমি কেটে নিয়েছি। তোমরা যে সকল বাচ্চারা ঝাল খেতে পারে অবশ্যই ঝাল দিবে। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। এখানে আমার প্রায় বলক চলে আসছে, আমি এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকের মতে চিড়া খাওয়ালে বাচ্চার ভালো ঘুম হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। তো আমরা 2 দিন পর পর চিড়া খাওয়াতে পারি ভাতের বিকল্প হিসেবে। তো এই পর্যায়ে আমি ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম, একটি কাঁটা চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে দিয়ে দিব, না হলে ডিমটা দলা পেকে যেতে পারে অনবরত না নাড়লে। তো এখানে আমার যেহেতু ডিম দিয়েছি, বাচ্চারা ডিম খেতে চায় না, তো এইভাবে করে রান্না করে দিলে বাচ্চা অবশ্যই ডিমটাও খাবে এবং ডিমটার 100% পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো তোমরা চাইলে এভাবে করে বাচ্চাকে ডিম রান্না করে দিতে পারো। এই পর্যায়ে আমি 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিতে রয়েছে A, D, E, O, K, যা শিশুর হাড় গঠনে সাহায্য করবে এবং মস্তিষ্ক বিকাশেও সাহায্য করবে। এখন আমি তৃতীয় রেসিপিটি শেয়ার করব। এই পর্যায়ে আমি একটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি এবং মিষ্টি আলুটাকে আমি অর্ধেক নিব, কারণ এখানে অনেক বেশি হয়ে যাবে। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলুকে সুপারফুড বলা হয় এবং এর পুষ্টি গুণাগুণও অনেক। মিষ্টি আলুতে রয়েছে ভিটামিন B6, vitamin C এবং ভিটামিন এ, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে দৃষ্টিশক্তি এবং মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে এবং ওজন বৃদ্ধিও করতে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি এখন মিষ্টি আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিব। তোমরা চাইলে মিষ্টি আলুটাকে সেদ্ধ করেও এখানে দিতে পারো। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে 1 কাপ গরুর দুধ দিয়ে দিব।
এবং 1 কাপ নর্মাল পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায়, এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি ব্যবহার করব। এরপর আমি এতে একটি ছোট সাইজের এলাচ দিয়ে দিব, যাতে একটু সুগন্ধি বের হয়। এরপর আমি বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে চিড়া নিয়ে নিয়েছি এবং চিড়াটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি চিড়াগুলো দিয়ে দিব। চিড়া দেওয়ার পরে এখানে আমি দিব সামান্য পরিমাণ সুজি। তোমরা চাইলে এখানে সুজিটা স্কিপও করতে পারো। আমি এখানে সুজিটার সাথে ভালোভাবে চিড়াটাকে মিক্সড করে নিব এবং এটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করব। এই পর্যায়ে আমি 1 চিমটি লবণ ব্যবহার করব। 1 বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। যে সকল বাচ্চারা ভাত খেতে চায় না, আমরা ভাতের বিকল্প হিসেবে চিড়াটা ব্যবহার করতে পারি। চিড়াতেও কার্বোহাইড্রেট রয়েছে, যা বাচ্চাদেরকে আমরা নিয়মিত দিতে পারি। এ পর্যায়ে আমি গ্রেট করা মিষ্টি আলুগুলো এখানে দিয়ে দিব এবং একটু নেড়ে চেড়ে দিব। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন পুষ্টিকর খাবার দেওয়া উচিত, যাতে বাচ্চারা অল্প খেলেও পুষ্টি গুণাগুণে ভরপুর পেয়ে যায়। তেমনই একটি মিষ্টি আলু, এটা সুপারফুড, এর কারণে এটা অল্প পরিমাণ দিলেও বেশি পরিমাণে পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। খাবারটি আমার প্রায় ঘন হয়ে আসছে, তো আমি আরেকটু রান্না করে নিব। তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো এখানে আমি মিষ্টি হওয়ার জন্য এখানে আমি 2টা খেজুর কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে চটকে নিয়েছি। তো এখানে আমি সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে তালমিশ্রিটাও ব্যবহার করতে পারো। খেজুরের প্রাকৃতিক মিষ্টি রয়েছে এবং এর পুষ্টি গুণাগুণও অনেক, তো বাচ্চাদের ক্ষেত্রে খেজুরটাই ব্যবহার করা ভালো। তো এখানে আমি প্রায় দেখো খাবারটা ঘন হয়ে আসছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। বাচ্চার বয়স যদি কম হয়, যদি খেতে সমস্যা হয়, তোমরা তাহলে এখানে ডাল ঘুটনির সাহায্যে খাবারটাকে আরেকটু গলিয়ে নিতে পারো। তো এখানে আমার খাবারটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব এবং ঠান্ডা হতে দিয়ে দিব। তো হয়ে গেল বাচ্চাদের জন্য মজার নাস্তার রেসিপি এবং খুব সহজেই আমি রেডি করে ফেললাম। এখন আমি তোমাদের সাথে চতুর্থ রেসিপিটি শেয়ার করব। এখানে পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে চিড়া নিয়ে নিবে। তো চিড়াগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। তো তোমাদেরকে আমি এখানে একবার ধুয়ে দেখাচ্ছি, আমি এখানে অনেকবার ধুয়েছি। চিড়াতে অনেক সময় অনেক বেশি ময়লা থাকে, তো অনেকবার ধুতে হবে। তো আমার এখানে ধোয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানিটা ঝেড়ে নিব। চিড়াগুলোকে অনেকবার ধোয়াতে অনেক নরম হয়েছে, তো এটা রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো কত সুন্দর নরম হয়েছে। তো এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান দিয়ে দিব। এরপর আমি এখানে পরিমাণ মতো বাটার দিয়ে দিব। বাটার খাওয়ালে বাচ্চা শারীরিক বৃদ্ধিতে সহায়তা করে, পাশাপাশি এতে রয়েছে প্রোটিন, যা বাচ্চার শরীরের পেশিকে শক্তিশালী করে তোলে এবং এতে আরও রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। তো পুষ্টিবিদদের মতে প্রতিদিন বাচ্চাদেরকে 1 চামচ করে বাটার খাওয়ানো উচিত। তো এই পর্যায়ে আমি বাটারে একটি এলাচ দিয়ে দিব। এরপর যে চিড়াগুলো ধুয়ে রেখেছিলাম সেই চিড়াগুলো বাটারের সাথে ভালোভাবে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো এবং তোমরা সাদা চিড়ার পরিবর্তে লাল চিড়াও এখানে ব্যবহার করতে পারো। তো আমার প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায়, এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। তো আমার এখানে গরুর দুধের সাথে চিড়াটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব এবং 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। চিড়া রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত ওয়েট করব।
তো এ পর্যায়ে আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। 1 বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো লবণ দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব এবং 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। তো মিষ্টি হওয়ার জন্য এখানে আমি 2টা খেজুর নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে তাল মিশ্রি বা খেজুরের গুড় বা আখের গুড় ব্যবহার করতে পারো। তো খেজুরের বিচিটা আমি ভালোভাবে ফেলে দিব এবং খেজুরটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি খেজুরটাকে কুসুম গরম পানিতে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভিজিয়ে নিব। এখানে আমার প্রায় চিড়াটা বলক হয়ে আসছে এবং দুধটা একটু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি খেজুর যে পিউরি করে রেখেছিলাম সেই খেজুর পিউরিটা আমি এখানে দিয়ে দিব এবং ভালোভাবে মিক্সড করে নিব এবং 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব, যে পর্যন্ত আরেকটু ঘন হয়ে না আসে। তোমরা চাইলে এখানে তোমাদের বাচ্চার চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিতে পারো। তো এখানে আমি 4 থেকে 5টা কিশমিশ নিয়ে নিয়েছি এবং এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। কিশমিশ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তো আমরা চাইলে প্রতিদিন বাচ্চাদের খাবারে কিশমিশ অ্যাড করতে পারি। এখন আমি চিড়াটাকে নামিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এখন এখানে বাদাম গুঁড়ো মানে প্রোটিন পাউডার এখানে অ্যাড করব। তোমরা চাইলে বাদাম গুঁড়ো কিভাবে করবে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিয়ের পুষ্টি গুণাগুণ অনেক। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন 1 চামচ করে ঘি খাওয়ানো উচিত। তো এখন খাবারটিকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। তো হয়ে গেল 4টি চিড়ার রেসিপি। তো খুব সহজভাবে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও খুব সহজভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারো সপ্তাহে 2 থেকে 3 দিন। তো আমার এই রেসিপিগুলো যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।